হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা আপনাদের ফোনের সাউন্ড বা শব্দ বাড়িয়ে নেবেন। বন্ধুরা, আপনার মোবাইলের স্পিকারের শব্দ কম থাকার জন্য আপনি যখন মোবাইলে কোনো মুভি দেখেন বা গান শোনেন, তার শব্দ আপনার মোবাইলে খুবই কম শোনায়, যার জন্য আপনার মোবাইলে মুভি দেখার বা গান শোনায় কোনো মজা আসে না। আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি ট্রিক্সের কথা বলবো যেটি করলে আপনার মোবাইলের সাউন্ড আগের থেকে বেশি বাড়াতে পারবেন কিংবা ডবল করতে পারবেন। তো এটি কিভাবে করতে হবে সেটি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমি আমার মোবাইলের নর্মাল সাউন্ড আপনাদের শুনিয়ে দিচ্ছি যে আমার মোবাইলের কেমন আওয়াজ হচ্ছে। এখন আমি আমার মোবাইলের গানটি এইভাবে প্লে করছি। তো এখানে আমার মোবাইলের আওয়াজ এতটাই। এবার আমার এই মোবাইলের সাউন্ড বাড়িয়ে আপনাদের শোনাবো। তো বন্ধুরা, মোবাইলের সাউন্ড বাড়াতে হলে আপনার মোবাইলে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। মাত্র 3 MB-র একটি অ্যাপ, যার জন্য আপনার মোবাইল স্টোরেজের খুব বেশি জায়গা খাবে না। তো অ্যাপটি ডাউনলোড করতে হলে আপনার মোবাইলের প্লে স্টোরে চলে এসে ওপরে সার্চ অপশনের ওপর ক্লিক করে ভলিউম বুস্টার লিখে সার্চ করবেন। যখনই আপনারা ভলিউম বুস্টার লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে এরকম লোগোর একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি শুধুমাত্র 3 MB-র অ্যাপ। অ্যাপটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখানে আমি আগে থেকেই অ্যাপটি ডাউনলোড করে রেখেছিলাম, তাই ওপেন করলাম। যখনই আপনি অ্যাপটি ওপেন করবেন তখনই আপনার সামনে যে পারমিশনটি চাইবে সেটি এইভাবে অ্যালাউ করে দেবেন। এরপর অ্যাপটির হোম পেজটি আপনার সামনে এরকম দেখাবে। এখানে নিচের দিকে একটি বুস্ট লেখা অপশন দেখতে পাবেন, যেটি 0% রয়েছে। এই বুস্ট অপশনটি এইভাবে টেনে 40% করে নেবেন। এখানে আমি 40% করে নিয়েছি, তা আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা কখনোই 40%-এর বেশি করবেন না, তাহলে আপনার ফোনের স্পিকার খারাপ হতে পারে। 40% করে নেওয়ার পর এবার আমি আমার মোবাইলের আওয়াজ আপনাদের শুনিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এবার আপনারা দেখতে পেলেন যে প্রথমে আমার মোবাইলের আওয়াজ কতটা কম ছিল আর পরে তা কতটা বাড়লো। তাহলে বন্ধুরা, এভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার মোবাইলের সাউন্ড খুব সহজেই বাড়িয়ে নিতে পারেন।